বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে এইচআরডব্লিউ এর একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেই প্রতিবেদনে আগামী দিনে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বেশ বড় ধরনের হ্যাসেল পোহাতে হবে। আপনারা জানেন যে 5ই আগস্ট দেশে একটি রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, যেই পট পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশে যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হওয়ার কথা ছিল সেটি প্রকাশ হয়নি। আপনারা জানেন যে শেখ হাসিনার 15 বছরের শাসনামলে সংগঠিত গুমের ব্যাপক সহ ভয়, ভীতি ও দমন নিপীড়নের সংস্কৃতি চালু হয়েছিল, যেটি 5ই আগস্ট একটি বড় ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন যাত্রা তৈরি হওয়ার কথা থাকলেও তা এখন উল্টো পথেই হাঁটছে বলে তারা মনে করছেন। তারা মনে করছেন যে এই দমন পীড়ন যে সংস্কৃতি বাংলাদেশে আবার অন্তর্বর্তীকালীন সরকার তারা শুরু করেছে। সরকার রাজনৈতিক প্রতিপক্ষ বিবেচনায় হাজার হাজার মানুষকে নির্বিচারে আটক করছে। বিচারহীনতা অবস্থায় আটকে থাকা এইসব ব্যক্তি জামিন নিয়মিতভাবে নাকচ হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে শেখ হাসিনা সরকারের সময় বিএনপির অনেক নেতাকর্মীরা বা জামাত ইসলামের অনেক নেতাকর্মীরা তারা ঠিক এই স্টাইলে আটক হয়েছিল এবং অনেকেই জামিন পায়নি এবং অনেকেই জামিন পেয়েছে, কিন্তু সেই পথেই হাঁটছে এই অন্তর্বর্তীকালীন সরকার। নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের একটি বার্ষিক প্রতিবেদন 2026-এ কথা এই বলা হয়েছে। বুধবার প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। আর এই প্রতিবেদন বলা হয় যে শেখ হাসিনার নেতৃত্বাধীন এক নায়কতান্ত্রিক আওয়ামী লীগ সরকারের পতনের পর 24 সালের দায়িত্ব নেওয়া অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং প্রতিশ্রুতি অনুযায়ী মানবাধিকার সংস্থা বাস্তবায়নে হিমশিম খাচ্ছে। ফেব্রুয়ারি মাসে দেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও তা আসলে কতটুকু বাস্তবায়ন হবে সেটা নিয়েও তারা একটি চিন্তার মধ্যে রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের মে মাসে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে অন্তর্বর্তীকালীন সরকার। এরপর 17 নভেম্বর বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 2024 সালে আন্দোলন দমনের সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেন। এবং এইচআরডব্লিউ বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সামনে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে রাজনৈতিক দল এবং বিভিন্ন রাষ্ট্রীয় বাহিনীর বাইরে গোষ্ঠী মব ভাইলেশন এবং উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে। এই সব গোষ্ঠীর মধ্যে রয়েছে নারী অধিকার এবং এলজিবিটি বিরোধী কট্টরপন্থীরা। বাংলাদেশের মানবাধিকার সংস্থা আইন ও সালিশ যে কেন্দ্র তথ্য অনুযায়ী 2024 সালের জুন থেকে 2025 আগস্টের মধ্যে গণপিটুনিতে কমপক্ষে 124 জন নিহত হয়েছে বলে জানানো হয়েছে, যেটি অনেকটাই আশঙ্কাজনকভাবে তারা বিষয়টা লক্ষ্য করছেন।
এইচআরডব্লিউ এর একটি প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগ সরকার আমলে জেঁকে বসা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং নির্বিচার আটকের ধারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমলেও অব্যাহত রয়েছে। আর এরই মধ্যে মামলার অজ্ঞাতনামা হিসেবে কয়েকশো ব্যক্তির আসামি করার চর্চাও রয়েছে। বর্তমান আওয়ামী লীগের শত শত নেতারা, কর্মীরা এবং সমর্থক হত্যা মামলার সন্দেহভাজন হিসেবে কারাবন্দী রয়েছেন। বিবেচনাহীন অবস্থায় আটকে থাকা এইসব ব্যক্তির জামিন নিয়মিতভাবে নাকচ হচ্ছে। এই তালিকায় অভিনেতা, আইনজীবী, গায়ক এবং রাজনৈতিক কর্মীরা রয়েছে বলেও জানানো হয়েছে। আপনারা জানেন যে গত বছর শুরু হওয়া অপারেশন ডেভিল হান্ট নামের একটি অভিযানে কমপক্ষে ৮,৬০০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া ভিন্নমত দমনে অতীতে ব্যবহৃত কঠোর বিশেষ ক্ষমতা আইন এবং সন্ত্রাস বিরোধী আইনে আরও অনেককে গ্রেপ্তার করা হতে পারে বা হয়েছে বলেও তারা আশঙ্কা মনে করছেন। মানবাধিকার সংস্থার অধিকার এর একটি অক্টোবর মাসের এক প্রতিবেদন বরাত দিয়ে এইচআরডব্লিউ বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে কমপক্ষে ৪০ জন নিহত হয়েছেন। এর মধ্যে ১৪ জন নির্যাতনে মারা গিয়েছেন বলে অভিযোগ রয়েছে। এছাড়া রাজনৈতিক সহিংসতার পর প্রায় ৮,০০০ মানুষ আহত এবং ৮১ জন নিহত হয়েছেন। এছাড়া নারী নির্যাতনের ব্যাপকতা, সংখ্যালঘু জনগোষ্ঠীর উপর হামলা এবং নতুন করে রোহিঙ্গা শরণার্থীদের প্রবেশ এবং বৈদেশিক সহায়তা কমে যাওয়ার কারণে তাদের জীবনযাত্রার অবনতির বিষয়টি এইচআরডব্লিউ এর একটি বার্ষিক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ হয়তোবা এই অন্তর্বর্তীকালীন সরকার তারা পরিবর্তনের পরে এই সরকারকে একটি বড় ধরনের ফ্যাসাদে পড়তে হবে। কি মনে হয় আপনাদের বন্ধুরা? কমেন্ট করে জানান, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন।